বিরতির পর স্বাগত। আপনার রান্নাঘরে যে তেল ব্যবহার করছেন তা কি সম্পূর্ণ বিশুদ্ধ? না, একদমই না। বহু কারখানায় এখনো রিফাইন করে সে তেল বিক্রি হচ্ছে না, ভেজাল জাতীয় তেল বিক্রি হচ্ছে। তার আবারও উদাহরণ উঠে এলো পশ্চিমবঙ্গ থেকে। কারণ বেশ কিছু তেল কিন্তু পশ্চিমবঙ্গ থেকেও রাজ্যে আসে, রাজ্যের চাহিদা মেটানোর জন্য বা রাজ্যের বাজার ধরে রেখেছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি তেলের কোম্পানিগুলো। কিন্তু যেখান থেকে তেল tripura য় আসছে এবং আপনারা যারা সেই তেল দিয়ে রান্না করছেন তাদের জন্য এই খবরটি, কারণ ভেজাল রয়েছে এই তেলের মধ্যে। ভেজাল তেল তৈরির কারখানায় এবার অভিযান চালিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে নকল তেল সহ তেল তৈরির সরঞ্জাম। মানুষকে বোকা বানিয়ে অবৈধভাবেই তৈরি হচ্ছিল এই ভেজাল তেলের কারবার। এবার ভেজাল জিনিসপত্রের বিরুদ্ধে আবারও বিশেষ অভিযান রানাঘাট পুলিশ জেলার। সূত্রের খবর যে এদিন নদিয়ার রানাঘাটের রথতলা এলাকায় একটি ভোজ্য তেলের কারখানায় হানা দিয়ে রানাঘাট পুলিশ জেলার ফুড সেফটি অফিসাররা বেশ কয়েক ঘন্টা তল্লাশি চালিয়ে বাজেয়াপ্ত করে ভেজাল তেল সহ তেল তৈরির সরঞ্জাম। আরো বিস্তারিত জানবো সেই বিষয়ে। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, এই যে আমরা দেখতে পাচ্ছি যে ভিডিও ফুটেজ চলছে, যেখানে দফতরের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয়েছে, সবটা বিষয় তারা খতিয়ে দেখছে, তারপর সেখানে ভেজাল জিনিসপত্র সেখান থেকে উদ্ধারও করা হয়েছে। এই যে ভেজাল হচ্ছে বিভিন্ন তেলের কারখানায়, এই বিষয়টাকে কেন্দ্র করে আধিকারিকদের কি বক্তব্য এবং যারা এই ভেজাল তেল তৈরি করছে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হবে?
দেখো, মানুষকে বোকা বানিয়ে অবাধে তৈরি হচ্ছে ভেজাল তেলের কারবার। এর আগে আমরা দেখিয়েছি একই জায়গায় ভেজাল ঘি তৈরি হয়েছে, ভেজাল সর্ষের তেল, ভেজাল হলুদ, বিভিন্ন রকম খাদ্য সামগ্রী তৈরি হচ্ছে। এবার ভেজাল জিনিসপত্রের বিরুদ্ধে আবার বিশেষ অভিযান করলো রানাঘাট পুলিশ জেলার। সূত্রের খবর, আজ নদিয়া রানাঘাটের রথতলা এলাকার একটি ভোজ্য তেলের কারখানায় হানা দেয় রানাঘাট পুলিশ জেলার ফুড সেফটি অফিসাররা। এরপর বেশ কয়েক ঘন্টা তল্লাশি চালিয়ে বাজেয়াপ্ত ভেজাল তেল সহ তেল তৈরির সরঞ্জাম। তদন্ত উঠে আসে ওই কারখানার মালিক ভবেশ চৌধুরীর নাম। এই ভোজ্য তেলের কারখানা তিনি বিভিন্ন রাসায়নিক দ্রব্য মিশিয়ে বাজারজাত করছেন এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, নামি দামি কোম্পানির স্টিকার ব্যবহার করেন এবং সেইগুলো বাজারে পৌঁছে যাচ্ছে। শুধু যে আমাদের রাজ্যে তা নয়, রাজ্যের বাইরে tripura, আসাম, গুয়াহাটি বিভিন্ন জায়গায় কিন্তু পাড়ি দিচ্ছে। কি দামি কোম্পানি, এমন এমন দামি কোম্পানি যেগুলো ব্যবহার করা হচ্ছে কেউ ভাবতেই পারবে না যে এই কোম্পানির তেলগুলো কিন্তু বাজারে আসছে ভেজা। কি মিশাচ্ছে? এবং নিম্নমানের তেল, পাশাপাশি যাতে ঝাঁঝ হয় তার জন্য রসুন তেল ব্যবহার করা হচ্ছে, ব্যবহার করছে কাঁচা পেঁয়াজ। এছাড়াও একটা জিনিস রয়েছে, যে জিনিসটা নাকি এক ফোঁটা দিলে তিরিশ লিটার সর্ষের তেল যে তেল রয়েছে সেই তেলে ঝাঁঝ হবে, অর্থাৎ চোখের সামনে নিয়ে আসলে জল বেরিয়ে যাবে এইরকম ঝাঁঝ। এবং সেখানে লেখা হচ্ছে খাঁটি সর্ষের তেল। তার জন্য মানুষ কিন্তু বিভিন্ন খাচ্ছে, কিন্তু মানুষ জানতেও পারছে না যে তাদের এই সর্ষের তেলের আড়ালে কি বিষ প্রয়োগ করা হচ্ছে। এই জন্য আধিকারিকরা সমস্ত সরঞ্জাম আটক করেছে এবং শয়ে শয়ে ঘরের মধ্যে অর্থাৎ গোডাউনের মধ্যে সাজানো রয়েছে এই তেল, এবং সেগুলো নামি দামি কোম্পানির যে ব্র্যান্ডের লেভেল সেগুলো রয়েছে, সেগুলো তারা উদ্ধার করেছে। মালিক কিন্তু পালিয়ে গিয়েছে, মালিকের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পাশাপাশি আমরা যেটা জানতে পেরেছি যে এই তেল কতটা বিপজ্জনক সেটা কিন্তু আধিকারিকরা ল্যাবে পরীক্ষা করে এই অর্থাৎ এই কারখানাটাকে সিল করবে এবং মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যে ভেজাল তেল ব্যবহার করছেন যারা বা যে সমস্ত কারখানায় এই মুহূর্তে অভিযান চালিয়ে ভেজাল জিনিসপত্র উদ্ধার হয়েছে তাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ তো অবশ্যই গ্রহণ করা হবে। তবে অন্যদিকে এই ধরনের অভিযান যেন প্রতিনিয়তই জারি থাকে সেই কথাই কিন্তু বারবার দাবি করছে শুভবুদ্ধি সম্পন্ন মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।